অনেকেই চায় যে আমার দোয়াটা কবুল হোক সবাই চায় আমার দোয়া কবুল হোক দোয়া কবুলের তো অনেক শর্ত আছে তাই না অনেকগুলো আমল আছে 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 শর্ত অনেক সময় এগুলো মোটামুটি আপনারা জানেন তো একটা একটা আমি বলছি দোয়া যে যে দোয়াটা কথাগুলো দোয়ার শুরুতে বললে এই দোয়াগুলো কবুল হবে ইনশাল্লাহ এই বিষয়ে আপনি নিশ্চিত থাকতে পারেন যদি আপনার রিজিক হালাল হয় ওই শর্তগুলো যদি পূরণ হয় রিজিক হালাল হয় বৈধ দোয়া হয় হ্যাঁ হারাম কোনো হারাম কিছু যাচ্ছেন না আপনি বৈধ বিষয় চাচ্ছেন হালাল খেয়ে যাচ্ছেন এই শর্তগুলো পূরণ করে দোয়া করার আগে এই কথাগুলো বললে দোয়া কবুল হবে আমি তো আর বলতে পারবো না একশো পার্সেন্ট কবুল হবে এটা তো আমার পক্ষে বলা সম্ভব না কিন্তু সবচেয়ে শক্তিশালী যে ওসিলাগুলো দোয়া কবুল করানোর জন্য সেটা এটা একটা আমাকে যদি বলেন যে সব আপনার জানা মতো সবচেয়ে বেস্ট ওসিলা কোনটা দোয়া কবুল আমি বলবো এটাই এটার সাথে আরো একটা আছে ওটা আরেকদিন বলবো ইনশাল এটা সেটা হচ্ছে আপনি আল্লাহ রবাহ আলমের এই একত্ববাদের ওসিলা দিয়ে দোয়া করবেন আল্লাহকে

الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا احد الصلاه على جناب شايতা চৌধুরী বলতে পারবে اللهم اني أسألك باني اشهد انك انت الله لا اله الا انت احد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا احد এরপর আপনি দরুদ শরীফ পড়ে দোয়া করা শুরু করবেন ইনশাআল্লাহ দোয়া কবুল হয়ে যাবে إذا فبرد الله لم يكن حديته ووضعه عاديا يقسي إن شاء الله أوكي إن شاء الله إن شاء أشهد أنت الله أشهد لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يتخذ ولم يكن له شريك في الملك ولم يكن له أركع اللهم إني أسألك بأني أشهد أنك أنت الله لا إله إلا أنت الحنان المنان حنان المنان بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حي يا قيوم برحمتك أستغيث إلى ذي دوك رجل الله شكرتها تيكا إن شاء الله وثم تاتو شواص ويتاب اللهم إني أسألك أكا دوك كل اللهم إني أسألك أكشدك كل اللهم إنا نسألك أكا كل اللهم إني أسألك أكشدك كل اللهم إنا نسألك بأني أشهد أنك أنت الله লাই লাই লাং চাল আহেথ সমেত আল্ লেদি লামিলিদ বললাম ইউ লেদ বললাম যুফ লেহু কুফন এর অর্থ হচ্ছে হে আল্লাহ আমি মানে এই অশ্লিলায় তোমার কাছে প্রার্থনা করছি আর এটা জেনে আমি তোমার কাছে প্রার্থনা করছি বা এইটার দাবি দিয়ে আমি তোমার কাছে প্রার্থনা করছি যে তুমি এক তুমি এক তুমি অমোক্ষপেক্ষী তুমি কাউকে জন্ম দাও নাই কারো কাছ থেকে তুমি জন্ম নেও নাই তোমার সমতুল্য কিছু নাই এইটার ওসিলা দিয়ে আল্লাহ আমি তোমার কাছে প্রার্থনা করতেছি এ চেয়ে হয় তা হয়ে যাচ্ছে বর বসিলা হয় না এরপরে আরেকদিন আরেকটা শেখায় দেব এটা গেল ওই যে বললাম বেলা অত্যাচার পরে নাজিল হওয়ার পর আল্লাহ রবুল্লাহ আলমিন প্রথম জানাই দিলেন যে বলো আল্লাহ রবী আলমিন এক এই এক দিয়ে কি হয়েছে সমস্ত বহুত্ববাদীদের যে ধর্মীয় ধর্মবিশ্বাসের যে ভিত্তি এটাকে ভেঙে দেওয়া হয়েছে ঠিক আছে দুই নম্বর হচ্ছে আল্লাহ পাক বললেন যে আল্লাহুসমেদ আল্লাহ অমুখাপেক্ষী অমুখাপেক্ষী শব্দটাকে সালাফগণ আসলাফগণ আকাবের অনেকভাবে ব্যাখ্যা করেছেন আমি একটু ওইটা পড়ে শোনাই তাহলে আপনাদের জন্য সুবিধা হবে অমুখাপেক্ষিতাকে ইমামগণ কয়েকভাবে ব্যাখ্যা করেছেন আল্লাহ এটাকে এটাকে ভাগে কয়েকটা ভাগ করা যায় যেমন একটু মনে রাখবেন যেমন আব্দুল্লাহ বিন আব্বাস হাসান বসরি ও সাইদ বিনুব রহমতুল্লাহ বলেছেন যে এর অর্থ হচ্ছে আল্লাহাক নির্ভীক যার কোনো ভয় নাই আল্লাহুসাম মানে আল্লাহাক নির্ভীক যার কোনো ভয় নাই এমনিতে আমরা বাংলা বুঝলাম আল্লাহঃাম আল্লাহ পাকে অমুখাপেক্ষী মানে যার কাউকে প্রয়োজন নাই সমস্ত সৃষ্টি তাকে প্রয়োজন এবং তিনি সমস্ত সৃষ্টি থেকে অমুখাপেক্ষী কোনো জরুরত নাই সৃষ্টির কাছে তার আল্লাহ কারো কাছে রিজিক চান না কারো কাছে আল্লাহ রিজিক চান না এমন না যে আমরা সবাই আল্লাহর ইবাদত করলে আল্লাহ পাকে শক্তি বেড়ে যাবে মোটেই না আল্লাহ যেমন ছিলেন তেমনই থাকবেন আবার এমন না যে সব মানুষ যদি কুফুরি করা শুরু করে আল্লাহ পাকে শক্তি কমে যাবে কখনোই না মানে এই পুরো বিশ্ব জাহান সৃষ্টি করার আগে আল্লাহ যেমন ছিলেন আজও তেমন আছেন চিরকাল তেমন থাকবে আল্লাহ অমুখাপেক্ষী অমুখাপেক্ষী মানে কারো প্রয়োজন নাই এই জন্য একটা দোয়া আমরা বলি না যে আল্লাহুম্মাকফিনি বিহালালিকে আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিক মানে আল্লাহ আপনি আপনার হালাল দিয়ে হারাম থেকে আমাকে বাঁচায় দেন এবং আপনি ছাড়া বাকি সমস্ত বিষয় থেকে আমাকে অমুখাপেক্ষী রাখেন তা আমরা যদি আল্লাহর প্রতি মুখাপেক্ষী হই তাহলে অন্য মাখলুকের প্রতি আমরা কি মুখাপেক্ষী হব তা আমরা সবার থেকে অমুখাপেক্ষী হয়ে গেলাম আল্লাহ তার পুরো সৃষ্টি থেকে কি অমুখাপেক্ষী এটাকে আসমাআত শব্দ দিয়ে ব্যাখ্যা করা হয়েছে তো ইমাম আবদুল্লা বিন আবদুল্লা আব্বাস ব্যাখ্যায় বললাম যে এটা বলা হচ্ছে যে তার কোনো ভয় নাই তিনি নির্ভীক তার কোনো ভয় নাই ইমাম শাহাবি রহমতুল্লাহ আলহী বলেন যে সমাদ হচ্ছেন তিনি যিনি পানাহার করেন না এক এক স্কুলের এক একভাবে আসলাফগন ব্যাখ্যা করেছেন ইবনু জুবাই রদুল্লাহ রহমতুল্লাহ আলী বলেন যে সমাজ শব্দ অর্থ হচ্ছে তিনি সমস্ত গুণ এবং কর্মে নিখুঁত তিনি সমস্ত গুণ এবং কর্মে নিখুঁত হজরত কাতাদা রহমতুল্লাহ আলহী বলেন যে সমগ্র সৃষ্টি জগৎ ধ্বংস হওয়ার পর যিনি বাকি থাকবেন তিনি হচ্ছেন সমস্ত সৃষ্টি জগৎ ধ্বংস হয়ে যাওয়ার পরে যিনি যার অস্তিত্ব থাকবে তিনি হচ্ছেন আসাম সমাদের কত ব্যাখ্যা তারা করেছেন ঠিক আছে তারপরে ইকরিমা রহমেদুল্লাহ বলেছেন যে যার উপর কারো মর্যাদা নাই তিনি হচ্ছেন আসামাত যার উপরে কারো আর মর্যাদা নাই তিনি হচ্ছেন সমাদ তারপরে ইমাম রাজিব রহমেদুল্লাহ বলেছেন সমাদ হচ্ছেন তিনি যার উপর যার উপরে কখনো কোনো আপদ আসে না সমাদ হচ্ছেন তিনি যার উপরে কখনো কোনো আপদ আসে না তারপরে আবুল ওয়াইল শখিক ইবনে সালামা রহমতুল্লাহ আদিন বলেন যে সমাদ হচ্ছেন তিনি যিনি সর্বত্র তার কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে পারেন সর্বত্র যার কর্তৃত্ব তিনি প্রতিষ্ঠা করতে পারেন কারও মতে কোন কোন স্কলারের মতে সমাদ হচ্ছেন তিনি যিনি সমাধ হচ্ছেন তিনি যার কাছে সমস্ত মাখলুককে প্রয়োজন পেশ করতে হয় যার কাছে সমস্ত মাখলুককে প্রয়োজন পেশ করতে হয় আর আরেকজন স্কলার তিনি বলেছেন সমাধ হচ্ছেন তিনি যিনি সমস্ত দোষি থেকে মুক্ত সমস্ত দোষ স্টুডি থেকে মুক্ত এগুলো আরো বিস্তারিত আপনারা পাবেন তারপরে জালালের মধ্যে আছে ঠিক আছে এখন এই সমাজ শব্দ দিয়ে তাহলে কি করা হচ্ছে ওই বহুত্ববাদীদের পর যাদের বিশ্বাস কিছুটা বাকি থাকে তাদের ভিত্তিটাকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে তো ইলা হতে হবে এমন যার কোনো ভয় নাই যার কোনো ভয় ভয় কখন ভয় তাকে কখনো স্পর্শ করে না ইলা হতে হবে এমন একজন সত্তাকে যিনি কারো মুখাপেক্ষী নন যত যত স্ট্যাচু আছে এগুলো তো মুখাপেক্ষী ওকে তো বানানো হয়েছে সে তো নিজেকে বানায় নাই সে কারো মুখপেক্ষি সে তো খালেক না সেও মাখ লোক তারপরে যারা মানুষ মানুষ যারা নিজেদেরকে বিশ্ব বিশ্বমঞ্চে বড় বড় করে ফুটিয়ে তোলে বা নিজেদেরকে রবের আসন অধিষ্ঠিত করার চেষ্টা করে তারা কি অমুখপেক্ষি তারাও মুখপেক্ষি সবই মুখোপেক্ষী আবার যে ধর্ম বিশ্বাসে চলছে তারা কি অমুখপেক্ষি নাসারদের ক্ষেত্রে সেম তারা মুখপেক্ষি মজুসিরা তারাও মুখ তারাও এমন ইলাহের উপাসনা করে যারা মুখোপেক্ষী শুধুমাত্র মুসলিমরাই এমন একজন ইলাহের উপাসনা করে বা ইবাদত করে উপাসনা ইবাদত করে যিনি অমুখের সমস্ত ত্রুটি থেকে মুক্ত বিচ্যুতি থেকে মুক্ত যিনি সমস্ত দোষ ত্রুটি থেকে মুক্ত যিনি হচ্ছেন কারো কাছে কিছু চান না সবাই তার কাছে চায় যাকে কখনো বিপদ আপদ স্পর্শ করে না যিনি পানাহার করেন না যিনি তার সৃষ্টি এবং কর্মে নিপুণ এবং যার উপরে কারো কোনো মর্যাদা নাই এবং যখন সৃষ্টি জগৎ ধ্বংস হয়ে যাবে যিনি বাকি থাকবেন তিনি হচ্ছেন আল্লাহ রবুল্লা এখানে আসমত শব্দের অনেক গভীর কথা আছে ব্যাখ্যা আছে আর কি এগুলো ইনশাল্লাহ আমরা আরো পরে আলোচনা পরে সেশনে করবো ইনশাল্লাহ আজকে আমরা একটু একটু কোড আলোচনা করতেছি তিন নম্বরে আল্লাহ রবী আলমিন বলেছেন যে বলুন হে নবী যে আল্লাহ তিনি বলুন তো সামনে কমন নেওয়া হয়েছে কুল বলুন বলুন আল্লাহ এক আল্লাহ হুসামাদ আল্লাহ আসামাদ আল্লাহ অমুখাপেক্ষী আপনি বলে দিন হে নবী যে লম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ লাম ইয়ালিদ তিনি জন্ম দেন নাই লাম ইয়ালিদ মানে তিনি জন্ম দেন নাই এটা দিয়ে কাদের ভিত্তি ভেঙে দেওয়া হলো ওই যারা আল্লাহর পুত্র সাব্যস্ত করে কন্যা সাব্যস্ত করে ওদের ধর্ম বিশ্বাসের ভিত্তি ভেঙে দেওয়া হলো না মিয়ালি তিনি জন্ম দেন নাই তাই এমন একজন সপ্তাহে আল্লাহ হতে হবে যিনি কাউকে জন্ম দেন না কখনো আমরা এই দুনিয়াতে যা দেখছি সবকিছু কিন্তু জন্মিত বা জন্ম দিচ্ছে জন্ম দিচ্ছে বা জন্মিত মানুষের কথা বলেন আপনি যে কোনো মাখলুকের কথা বলেন এমন কি প্রকৃতির যে বিষয়গুলো আমরা দেখি এগুলো তো জন্মিত আর কি মাখলুক এগুলো কোনো না কোনো জায়গা থেকে আসছে তো আল্লাহ রবুল্লাহ আলমিন হতে হলে এমন একজন সত্তা হতে হবে যিনি কাউকে জন্ম দেন নাই ওয়েল ইউল আরো কঠিন এটা আরো কঠিন কেউ জন্ম দেয় না সেটা একটা হতে পারে একজন একজন ধরেন মহিলা আছে জন্ম দেয় নাই সন্তান সে তো কারোর কাছ থেকে জন্মিত হয়েছে দুটা রাস্তায় বন্ধ করে দেওয়া হল যে আল্লাহ হতে হবে এমন একজন সত্তাকে যিনি না জন্ম দিয়েছেন না কারো কাছ থেকে জন্ম দিয়েছেন এটা আরো কঠিন এবং এই কাঠিনের মধ্যে কোনো সত্তা পড়তে পারে না আল্লাহ ছাড়া এই মানদণ্ডে আল্লাহ ছাড়া অন্য কোনো সত্তা কখনো পড়তে পারে না যিনি যিনি জন্ম দেন নাই কারোর কাছ থেকে জন্ম নেন নাই অনেকে প্রশ্ন করে যে অনেকের মধ্যে বশপাশা আসে যে এই বিশ্ব জানান আল্লাহ সৃষ্টি করেছেন আল্লাহকে কে সৃষ্টি করেছে আউদু ইল্লাহ মিমদারে দামিশ আল্লাহ আলী হোসাম বলেছেন যখনই এমন কোন চিন্তা আসবে এই চিন্তা শয়তান ঢুকিয়ে দেয় যখনই এমন কোনো চিন্তা আসবে সে যেন পরে আউদু ইল্লাহ মিনা শহীত এবং ইমান পাকাপোক্ত করার জন্য যেন পরে আহমেন চুবিল্লাহি বহরুসুলহি আহমেন চুবুল্লাহি ব রুসুলহি রুসুলিহি বহু বছর বিল্লাহি ওয়া আল্লাহকে যদি কেউ জন্ম দিত বা আল্লাহ যদি কোনো জায়গা থেকে সৃষ্টি হতেন তাহলে যে স্রষ্টা তিনি তো আল্লাহ হতেন তাই না আল্লাহ যদি নাউজুবিল্লাহ কারো কাছ থেকে সৃষ্টি হতেন তাহলে তিনি আল্লাহ হতেন না এমন একজন সত্তাহকে আল্লাহ হতে হবে যিনি সৃষ্টি নন যাকে কেউ সৃষ্টি করে নাই বরং তার কাজ সৃষ্টি করা এটা তো আপনি কার্যকরণ তত্ত্ব থেকে বলছেন এটা ফিলোসফিতে একটা তত্ত্ব আছে কার্যকরণ তত্ত্ব মানে তত্ত্বটা হচ্ছে এরকম ইউনিভার্সিটিতে আমাদের একটু পড়ানো হয়েছিল আর কি যে প্রত্যেকটা কাজের পিছনে একটা কারণ থাকে আসলে তাই কিন্তু প্রত্যেকটা কাজের পিছনে একটা কারণ আসলেই থাকে শয়তানির পিছনেও কোনো না কোনো কারণ তো আছে কেন শয়তানি করতেছে এটা কারণ তো আছে প্রত্যেকটা কাজের পিছনে একটা কারণ থাকে এই তত্ত্বটাকে তারা বলতো কার্যকরণ তত্ত্ব আর কি তো এই তত্ত্ব থেকে তারা এই প্রশ্নটা উত্থাপন করেছে যে তাহলে আল্লাহকে কেউ সৃষ্টি করেছে ঠিক আছে এখানে এই তত্ত্বটা নিজেই তার দোষে ত্রুটিযুক্ত আর কি আল্লাহকে যদি কেউ সৃষ্টি করে তাহলে তো সে আল্লাহ হবে তাকে কেউ সৃষ্টি করলে সে আল্লাহ হবে তাকে কেউ সৃষ্টি করলে সে আল্লাহ হবে এইভাবে আপনি কোথায় গিয়ে শেষ করবেন যেখানে আপনার চিন্তার জগৎ শেষ হবে সেখান থেকে আল্লাহ রবুল আলমিন শুরু হবেন ব্যাপারটা এরকম আল্লাহ রবীন্দ্রামু আহাদ এটা এত কঠিন যে এটা মানে উতরে যাওয়ার মতো আসলে ক্ষমতা আল্লাহ ছাড়া কারোরই নাই এটা অসম্ভব এবং ওয়া মানে এবং ইয়াকুন মানে হয় লাহু মানে তার জন্যে কুফান মানে কক্ষ বা সমতুল্য আর কেউই এখানে আহাদুন মানে আসলে কেউই ওয়া মানে এবং লাম ইয়াকুন ইয়াকুন এবং হয় না লাম মানে না লাম হচ্ছে অতীতকালে না বোঝায় অতীতকালে না বাচক এগুলো মনে রাখবেন ওয়া মানে এবং ওয়াবের দুটো অর্থ হয় আল কোরআনে কখনো কখনো শপথ বা কসম অর্থে আসে কখনো কখনো এবং অর্থে আসে যেমন ওয়া তিন তিন ফলের আসরি সময়ের কসম আর এখানে ওয়া জবর মানে হচ্ছে এবং লাম হচ্ছে অতীতকালে নাবাচক অতীতকালে নাবাচক যেমন আমি কখনো বলিনি আমি করিনি আমি যাইনি এগুলো বোঝাতে লাম শব্দ প্রয়োগ করা হয় ঠিক আছে ওয়েলাম ইয়াকুন ইয়াকুন মানে হয় লাম ইয়াকুন এবং হয় না এবং হয় না লেহু মানে তার জন্য লাহু মানে তার জন্য বলতে এখন আল্লাহ দিকে ওয়েলাম ইয়াকুন লেহু তার জন্যে হয় না কি হয় না কুফুয়ান কুফু মানে কি সমতুল্য সমকক্ষ অনেকে বলেন না বিয়ের ক্ষেত্রে কুফু দেখতে হয় সমতুল্য সমকক্ষ সামঞ্জস্যতা আহাত কেউই উই। মানে তার সমতুল্য সমকক্ষ কেউ নাই তার সমতুল্য সমকক্ষ কেউ নাই এটা হচ্ছে আরো কঠিন কারণ একজন ধরেন আহাত উতরে আসলো সমাধি গিয়ে শেষ হয়ে গেল কেউ হয়তো এটা এটাতে এটাকে কোনোভাবে ব্যাখ্যা করছে ধরেন কোনোভাবে উল্টাপাল্টা ব্যাখ্যা করছে কিন্তু শেষে গিয়ে এসে কিন্তু আর আর পারবে না হয় তার সমতুল্য কিছুই নাই ধরেন আপনি বললেন যে এই মূর্তিটা নাবিল্লা একটা দেবতা বললো হয় কোন মশ্রিক এই মূর্তি একটা না এই মূর্তি আরো অনেক আছে সামঞ্জস্য আছে কেউ যদি তার সামঞ্জস্য আরো আছে কেউ বললো যে অমুক নবীর সন্তান আল্লাহর পুত্র এই নবীর সন্তান একজন না আরো বহু নবী আছে তাদের সন্তান হয়েছে এইরকমই মালিয়াম হচ্ছে এমন একজন সত্তাকে আল্লাহ হতে হবে যার সাদৃশ্য কিছু নাই তার সমতুল্য তার মতো কিছু নাই অনেকে পাকের এই যে হাত পাকের চেহারা আল্লাহর হাসি আল্লাহর ক্রোধ এগুলোকে ব্যাখ্যা করতে গিয়ে আকিদার ক্ষেত্রে এমন এমন কিছু ব্যাখ্যা করেছে যেখানে আল্লাহ পাককে সাথে সাদৃশ্য করে দেওয়া হয়েছে এবং তারা আবার বলছে এটা নাকি আহ্লা জামা আকিদা এটা একটা বাজে বিষয় এটা একটা বাজে কথা আল্লাহ রুবুল্লা আলামিনের জাত এবং সিফত সম্পর্কে আমরা ইনশাল্লাহ আরেকদিন বিস্তারিত কথা বলবো ঠিক আছে এত এতটুকু বলছি এখন যে আল্লাহ আল্লাহ তার মতো কোনো কিছুই নাই যেখানে আল্লাহবাক বলেছেন তার চেহারা এটা চেহারা অর্থ ইশারা কি সেটা জানেন ওটা আমি যদি এখন মনে করতে যাই যে এটা এরকম চেহারা চোখ তো এটা যাবে আর কি নাকমান না বলে আমি হুকু তার মতো কিছু নাই ঠিক আছে তো আল্লাহকে কোনোভাবেই এরকম কোনো ব্যাখ্যার মধ্যে আনা যাবে না যেমন অনেকে বলেন অনেকে বলেন না যে আল্লাহবাক কোথায় আছে তো এখন আপনি প্রশ্ন করলেন যে আল্লাহ রবুল আলমের কোথায় আছে কেউ বলছে আরোসের উপরে আছে আরোসের আল্লাহ পাকের ক্ষেত্রে এমন দিক সাব্যস্ত করা যাবে না উপরে নিচে ডানে বামে এভাবে না এটা ইস্তাহার অর্থ কি সেটা আল্লাহ যেভাবে পাক যেভাবে বলেছেন ওইটুকু তো দেখচুপ থাকা আরকি ব্যাখ্যা করতে যাওয়া না যাওয়া ব্যাখ্যা করতে না যাওয়া এমনকি আর রহমান আর রাহিম এটাকে এইভাবে ব্যাখ্যা করা যাবে না যে কেমন রহমান আমাদের মতো রহমান আমাদের মতো দয়া হয় কি আল্লাহ দয়া আল্লাহর মতো আল্লাহর আল্লাহর পাকের দয়া আল্লাহর মতো আল্লাহ আল্লাহর মতো আল্লাহর মানে কারো প্রতি সন্তুষ্ট হওয়া তার মতো তার নিজের জাত এবং সিফতের মতো আমাদের কোনো মাখলুকের মতো না আবার আল্লাহ পাকের দিকে কোনো দিকও সাব্যস্ত করা যাবে না যে আল্লাহ উপর দিকে নিচের দিকে টানের দিকে বামের দিকে এইগুলো মানে খুব সূক্ষ্ম বিষয় আকিদার এবং আকিদার এই বিষয়গুলো সমাজের মধ্যে মাধ্যমে এত ফেতনা সৃষ্টি হয়ে গেছে যেগুলো আসলে অনেক সময় জেনারেল ভাইয়ের আগে আমাদের ডুবে যাচ্ছেন আরকি তো আল্লাহ পাকের ব্যাপারটাকে খুব সেন্সিটিভলি বুঝতে হবে এবং সূক্ষ্মতার সাথে বড় বড় ওলাম একরামদের কিতাবগুলো পড়ে তাদের সব তাদের কাছ থেকে ব্যাখ্যা জেনে নেবেন এবং যেটা বুঝবেন না পড়তে গিয়ে যদি আপনি আগেদার বইগুলো আসলে পড়তে পারেন তাহলে যেটা বুঝবেন না সেটা অবশ্যই বড় আলেমকে জিজ্ঞাসা করতে হবে হ্যাঁ আরসের কথা দিয়ে অনেকে বলেছেন উপরে এই সমাসীন শব্দটা মানে হচ্ছে আসীন হওয়া এই যে আমি বসে আছি এখন চেয়ারের উপরে আমি চেয়ারের উপরে সমাসীন হয়ে আছি আমি এখন এটা কি এটা কি সমাসীন শব্দটা ঠিক হবে তাহলে আল্লাহ বাকি বসে আছেন না মজবুল্লাহ কোন কোন হালতে আছেন আপনি জানেন আমরা জানি আল্লাহ আল্লাহর হালতে আছে আল্লাহবাক আল্লাহবাক যেভাবে থাকা দরকার তার সান মর্যাদা অনুযায়ী আল্লাহবাক আছেন এই এই ব্যাপারগুলো খুব সূক্ষ্ম কিন্তু এই জন্য আমি বলছি এটার দার্স লাগবে পরের ক্লাস ইনশাল্লাহ ওই জন্য পুরো বিষয়গুলো কুটিনাটি জানব জানবো ইনশাল্লাহ পাশাপাশি শির্কের বিষয়গুলো লিস্ট করা হচ্ছে যতগুলো গাছ শির্ক এগুলো আপনাদেরকে বলে দেবো ইনশাল্লাহ মানে এখন যেগুলো দেখা যায় এছাড়াও আরো অনেক আছে যেটা সামনে আসবে আর কি হ্যাঁ আসতে পারে কারণ যে যেভাবে যুগ বদলায় সেভাবে শির্কের ভেরিয়েন্টও বদলাচ্ছে যেভাবে যুগ বদলাচ্ছে না শিরকের ভেরিয়েন্টও বদলাচ্ছে কিন্তু উসুলগুলো জানা থাকলে আমাদের আমরা ভুল করবো না ইনশাল্লাহ ঠিক আছে তো আমরা এখানে সুরে ক্লাসের মূল কয়টা অর্থ জানলাম সরল অনুবাদ আর অর্থ ধরলে পারবেন তো এখন দেখেন সাল্লাহ কোন শব্দের অর্থ বলুন কাকে বলতে বলা হচ্ছে রসুল সাল আলী আসলামকে কেন বলতে বলা হচ্ছে কারণ কাফেরা জিজ্ঞাসা করেছে আল্লাহ কেমন তোমার আল্লাহ কেমন প্রকৃতি জিজ্ঞাসা করছে আল্লাহ পাক সম্পর্কে জানতে চেয়েছে আল্লাহ পাকের ডেফিনেশন কোন সুরা আছে এখলাস এই সুরাকে বলা হয় তাওহিদের সুরা একনিষ্ঠতা ঠিক আছে ঠিক আছে খালেস তাওহিদ এবং কোরআনের যে তিনটা ভাগের কথা বললাম তিন ভাগের এক ভাগই হচ্ছে তাওহিদ এই কারণে এই সুরাকে আল কোরআনের তিন ভাগে এক বলা এখন বুঝতে পারছেন যে হাদিসে আসে না যে এই সুরে এখলাস হচ্ছে পুরানের এক তৃতীয়াংশের সমান এক তৃতীয়াংশ কেন কারণ কোরআনের তিন ভাগের এক ভাগ হচ্ছে তা এটা এইভাবে আসেনি কিন্তু যে তিনবার পড়লে এক খতম হবে এভাবে কিন্তু হাদিসে আসে নাই এটা ব্যাখ্যা ওলামদের আসল অনেকের ব্যাখ্যা যে তিনবার পড়লে হয়তো এক এক্ষতমের নাকি হয়ে যাবে ইনশাআল্লাহ হতেও পারে আল্লাহবাবাদ দিতেই পারেন আল্লাবাদ দিলে আমার সমস্যা কি এইভাবে হাদিস আসে না যে তিনবার পড়লেই এক খতমের নাকি হবে এভাবে হাদিস আসে না আসছে যে এই সুরা হচ্ছে পুরাণের তিন ভাগের এক ভাগ এক তৃতীয়াংশের সমান এক তৃতীয়াংশ সমান এটা একটা ব্যাখ্যা যে কোরআনের তিন ভাগের এক ভাগ জুড়ে তাওহিদ আছে বাকি এক ভাগ কি আছে বাকি এক ভাগ আছে না বাকি এক ভাগ আছে ইতিহাস হিস্ট্রি পূর্ববর্তী নবীদের অনেক ঘটনা এগুলো আছে এক ভাগ ঠিক আছে আর এক ভাগ আছে আহকাম হুকুম আহকাম এগুলো করো এগুলো করো না হ্যাঁ দিক নির্দেশনা আর এমনি আমরা বলছি আমাদের দিনের আমাদের দিনের যে মূল তিনটা ভিত্তি সেটার মধ্যে একটা হচ্ছে তাওহিদ একটা রেসালাত একটা হলো আখরাত আচ্ছা এখন আসেন শেষ করি আমরা দশটা বেজে আছে এখন আর দু একটা কথা বললাম শেষ করে যে আজকের মতো যে আমরা জানলাম এই সুরা নজুল কি অর্থগুলো কি আচ্ছা অর্থগুলো একবার রিপিট করে নেই কুল মানে কি বলুন হু আল্লাহ হুয়া মানে কি তিনি হুয়া মানে তিনি এখানে আল্লাহকে সাব্যস্ত করেন নিজবুত করা হচ্ছে আল্লাহ মানে আল্লাহ আহাদ মানে এক আচ্ছা আল্লাহ শব্দটা কিন্তু নিজেই ইসমে আজম আল্লাহ শব্দটা নিজেই কিন্তু ইসমে আজম এটার সাথে প্রাসঙ্গিক বলে দিলাম ওই দোয়াটা যদি করেন দোয়া করার আগে তাহলে ইনশাল্লাহ দোয়া কবুল হবে

অতীতকালে নাবাজক বোঝাতে এখন মানে হয় ওই মানে হয় না এবং হয় না লাহু মানে তার জন্যে বা তার হ্যাঁ তার জন্য কুফুয়ান মানে সমতুল্য বা সমকক্ষ আহাদ মানে কেউই তাহলে তার সমতুল্য বা তার সমকক্ষ